সাফওয়ান, তোমাকে নাড়ু করে দিয়েছি, দিয়েছি তোমাকে নাড়ু করে দিয়েছি, বলো তোমাকে কি আমি নাড়ু করে দিয়েছি? এই যে আব্বু, এই যে বাবা, এসি কি বের করো। Hello Safwan, hello hello Safwan, না না নো বেবি, খেলেন? হ্যাঁ খেলেন। কি হলো? এই যে উঠো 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 উঠো। ই বাবা ই বাবা ই বাবা ই বাবা, মাম্মা কি মেরে দিচ্ছ? মেরে দিচ্ছ তুমি? তুমি মেরে দিচ্ছ? সাফওয়ান তোমার ফোন এটা? এই যে সাফওয়ান তোমার ফোন কি এটা? না না না, নাড়ু নাও নাড়ু, আমার নাড়ু বেলু, আমার নাড়ু। টুকি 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 টুকি। সাফওয়ান কিভাবে বসে আছে দেখেন। সাফওয়ান হচ্ছে যে এখন একটু একটু দাঁড়াইতে চায়, এই জন্য হচ্ছে ও এইভাবে বসে থাকে মাঝে মাঝে। সাফওয়ান তুমি কি বসতে চাও? হুম, বসতে চাও নাকি দাঁড়াইতে চাও বলো তো? No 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 baby. এই যে ফোন ধরার জন্য সে পাগল হয়ে গেছে। কেন আমি হচ্ছে সাফওয়ানকে এখানে এই বলটার মধ্যে হচ্ছে খেলনা দিয়ে রাখি, আরো অনেক খেলনা আছে। তো ও হচ্ছে কি করে, একটা ইয়াতে দেখেন সবগুলো একদম ঢেলে ফেলে, মানে সে একটু একটু করে ঢালবে না, একদম হচ্ছে পুরাটা ঢেলে ফেলবে। সে খুব মনোযোগ দিয়ে কি যেন খুঁজতেছে। দেখেন এক একটা গাড়ির কি বেহাল দশা, এই যে একদম হচ্ছে সবকিছু ভেঙে ফেলছে। এটা ভালো আছে।
Safwan, কি বাবা কেমন করে হাসি আমার বাবাটা। ও বাবা খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। এটা কি? ওলি বাবালি, ওলি বাবালি, মাথায় ব্যথা পাবা সাফওয়ান। এই গাড়িটার হচ্ছে মানে ব্যাটারি ছিল, এটা হচ্ছে অনেক সুন্দর চলে, মানে অনেক আলো হয়। তো এটা হচ্ছে ও ভেঙে ফেলছে। এই যে এই জায়গাটা হচ্ছে দেখেন কেমনে চিল্লায়, এই জায়গাটা হচ্ছে ও ভেঙে ফেলছে। আর হচ্ছে দেখেন ওকে নিয়ে কথাই বলা যায় না। এইখানে হচ্ছে আরো একটা এরকম চাকা ছিল, ওই চাকাটাও হচ্ছে ও ভেঙে ফেলেছে। মানে একটু বড় হইতে না হইতেই ওর হচ্ছে দুষ্টামি একদম বেড়ে গেছে। মাঝে মাঝে এত দুষ্টামি করে, মানে ওর দুষ্টামির কাছে মাঝে মাঝে মনে হয় যে মানে আমরা কিছুই না। যখন যেইটা পাবে ওইটা নিয়েই ব্যস্ত। এখন হচ্ছে ওই গাড়িটা পেয়েছে, এখন হচ্ছে ওটা দিয়েই খেলা করছে। একটু আগে যেইটা নিয়েছিল ও হচ্ছে এই কার্টুন, তারপরে হচ্ছে পলিথিন, এগুলো দিয়ে খেলতে চায়। তো যার কারণে হচ্ছে আমি এগুলো ফেলে দেই না, মানে দু একটা রেখে দেই আর কি। তাহলে হচ্ছে মানে খেলার ইহা এই যেই এই বলটার মধ্যে দিলে আর কি মানে ও সুন্দর খেলতে পারে। এটা হচ্ছে ছোট্ট একটা বল, এই বলটা হচ্ছে নুডলসের সাথে মানে ফ্রি পেয়েছিলাম। বলটা মোটামুটি ভালো, খারাপ না। তো এটা দিয়ে ও খেলে। নাও একটা একটা করে সবগুলা উঠাও। দেখেন উঠানো বাদ দিয়ে সে একদম ঢেলে দিবে। নাও দেখেন, দেখছেন মানে সে একদম এক ইয়াতে সব ঢেলে দিবে। এই যে সাফওয়ান, এই যে টুকি টুকি টুকি, সেই বিজি, সেই বিজি ম্যান।